নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির গ্রহের অবস্থান কেমন থাকবে এবং তার সাপেক্ষে গোচর আপনাদের কি ফল দিতে আরম্ভ করবে এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে। দেখুন, মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ এই মাসে মোটামুটিভাবে তিনটি রাশি অতিক্রম করবে। একটা হচ্ছে মাসের শুরুতেই আমরা বুধকে মকর রাশিতে দেখতে পারবো আপনাদের রাশির অষ্টমভাবে। এগারো তারিখে বুধ আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং মাসের শেষে সাতাশ তারিখে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে অর্থাৎ আপনাদের দশমভাবে গোচর করবে। অর্থাৎ তিনটি রাশি অতিক্রম করবে বুধ এই মাসে। এবং এই মাসে সবচেয়ে বড় যে পরিবর্তনটা হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি তার বক্র অবস্থা ত্যাগ করে মার্গী অবস্থায় আসছে। এই মাসটা আপনাদের কিছু দিক থেকে হঠাৎ কিছু শুভ পরিবর্তন আনবে, আবার কিছু কিছু দিক থেকে একটু বুঝে চলার মতো পরিস্থিতিও তৈরি করবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, না হলে আমার প্রোগ্রাম আপনাদের কাছে সঠিক টাইমে পৌঁছাবে না। যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে আমি গোচর ফল বলবো, তারপর কিন্তু আমি আলোচনায় চলে আসব। প্রথমে দেখুন, আপনাদের রাশিতে মাসের শুরুতেই মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল বক্র অবস্থায় থাকছে। চব্বিশ তারিখে মঙ্গল কিন্তু মার্গী হয়ে যাবে। চতুর্থভাবে কেতুর অবস্থান, সারা মাসই কেতু থাকছে সেখানে। শুরুতে অষ্টমভাবে রবিকে এবং বুধকে বুধাদিত্য অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। এগারো তারিখে বুধ আপনাদের কুম্ভ রাশিতে চলে যাবে। রবি চোদ্দ তারিখে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, যেখানে শনিকে আপনারা কিন্তু মাসের শুরু থেকেই দেখতে পারবেন। শুক্র এবং রাহু আপনাদের দশমভাবে অবস্থান করছে। এবার দেখুন, শুক্র এখানে কিন্তু মীন রাশিতে উচ্চস্থ হয়। এই যে মীন রাশিতে গোচর করেছে, এটা কিন্তু একশো পঁচিশ দিন পর্যন্ত এখানে কিন্তু উচ্চস্থ অবস্থায় শুক্র থাকবে। এবং দ্বাদশভাবে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে এবং চার তারিখে, ফেব্রুয়ারি মাসের চার তারিখে বৃহস্পতি মার্গী হবে। যাদের জন্মছকে বৃহস্পতি মার্গী আছে তারা কিছু হলেও বেটার ফল কিন্তু মার্গী হওয়ার ফলে দেখতে পারবে।
এবং অবশ্যই আমি তিনটি নক্ষত্র নিয়ে আলোচনা করব, তাই প্রোগ্রামের শেষে নক্ষত্র ফলটাও দেখে নেবেন। প্রথমে বলবো যে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মঙ্গলের অবস্থান আপনাদেরকে বোল্ড করবে, অনেক বেশি উদ্যম আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, আপনাদের কনফিডেন্স লেভেল হাই থাকবে। কিন্তু যেহেতু বক্রি আছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা ওভার কনফিডেন্স কিন্তু দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু আপনাদের কন্ট্রোল করে চলতে হবে। অর্থাৎ কোনো কিছু আপনার যথেষ্ট ধ্যান আছে বা আপনার কোনো কিছু সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, তারপরেও যেন সেখানে একটা ওভার কনফিডেন্স আপনারা দেখিয়ে ফেলতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটুখানি সংযত হয়ে কাজগুলো করলে আরও বেটার ফল কিন্তু আপনাদের জন্য এই মঙ্গলের অবস্থানের জন্য দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের কাজের প্রতি একটা আগ্রহ এই মাসে কিন্তু বৃদ্ধি পাবে। সে আপনার অফিসের কাজ, ব্যবসার কাজ বলছি না, মানে যে কোনো কাজ করার প্রতি একটা আগ্রহ বৃদ্ধি পাবে, যেটা দীর্ঘদিন হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এই মাসে কোথাও একটা ফোর্স না কাজ করতে হবে, সে বাড়ির কাজ বলুন, বাইরের কাজ বলুন, সোশ্যাল কাজ বলুন, যে কোনো দিক থেকে কাজের প্রতি উদ্যম নিয়ে কাজ করা, এই জিনিসটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। এটা অবশ্যই আপনাদের ফেভারে থাকবে, তাহলে এখান থেকে তো অবশ্যই পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। যেহেতু বুধ বক্রি, বুধ অষ্টমে থাকছে মাসের এগারো তারিখ পর্যন্ত, সেখানে দাঁড়িয়ে আপনাদের কোনো কোনো সময় একটা ভীতি কাজ করবে, মানে কোথাও একটু অজানা ভয় মাঝে মাঝে কিন্তু আপনাদের কাজ করবে, যেটা সম্পর্কে হয়তো খুব একটা চিন্তা করার দরকার নেই, সেইটা সম্পর্কে একটা ভয় কাজ করছে। সে শরীরের দিক থেকে হতে পারে, কোনো অফিসের দিক থেকে হতে পারে, মানে কিছু একটা ঘটে যেতে পারে, কিছু একটা সমস্যা এসে যেতে পারে, এইরকম একটা ভয় কিন্তু কাজ করবে, যেটাকে কিন্তু আপনারা খুব একটা আমল দেবেন না, কেননা সেটা খুব একটা মানে পজিটিভিটি থাকছে না, মানে খুব একটা যে সেটা গুরুত্ব দেওয়ার মতো ব্যাপার তা নয়। জাস্ট বুধটা অষ্টমে বসে আছে বলে আমি কথাটা বলছি যে আপনাদের মধ্যে একটা অজানা ভয় কাজ করতে পারে, সেই জায়গা থেকে কিন্তু কোনো রকম ঘাবড়ে যাবেন না, ফলে সেই জায়গাটা আপনারা সামনা করবেন, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। কোনো কোনো ক্ষেত্রে হটকারিতা করা, কোনো কোনো ক্ষেত্রে কাজটাকে দ্রুত করে ফেলার একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। দেখুন, একটা কাজ করছেন, ধরেন একটা আপনার একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটাকে খুব তাড়াতাড়ি আপনি চেষ্টা করছেন কি করে তাড়াতাড়ি শেষ করা যাবে, কিন্তু কাজগুলো যখন হয়ে গেল তখন আপনারা দেখছেন যে দু একটা পার্ট কিন্তু আপনি বাকি ফেলে রেখেছেন। তাই ধীরে করুন, কনফিডেন্স নিয়ে করুন, কিন্তু হটকারিতা করবেন না। এই জায়গাটাই আমি বলতে চাইছি মঙ্গলের বক্রি হয়ে থাকার জন্য। এবং যেহেতু এগারো তারিখ পর্যন্ত বুধ অষ্টমে থাকছে, একটু নার্ভাসনেস কাজ করবে, যেটাকে খুব একটা আমল দেওয়ার মতো দশটা দিন এগারোটা দিনের ব্যাপার, তারপরেই কিন্তু পরিস্থিতি অনেকটাই বেটার হয়ে যাবে। ফলে এগারো তারিখের পর থেকে মঙ্গল যখন ভাগ্যস্থানে আসবে, আপনাদের মধ্যে আরও বেশি পজিটিভনেস, কনফিডেন্স, আরও বেশি আত্মবিশ্বাস আপনারা কিন্তু দেখতে পারবেন।
বা সেই জায়গা থেকে ভালো ফল পাচ্ছেন। আপনাদের মধ্যে যে অজানা একটা ভয় কাজ করলো সেটাও কিন্তু কেটে যাবে, সেই জায়গা থেকেও বেটার ফল পাবেন। ফলে আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। এই জায়গাটা কিন্তু ব্যক্তিগত দিক থেকে দেখতে পারবেন। আর্থিক দিক থেকে কেমন যাবে? আর্থিক দিক থেকে দেখুন, আপনাদের দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি তো দীর্ঘদিন পড়ে আছে। এই মাসে এগারো তারিখ পর্যন্ত বুধের দৃষ্টি এবং চোদ্দো তারিখ পর্যন্ত রবির দৃষ্টিটাও আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের হঠাৎ কিছু আর্থিক লাভ হতে পারে। কোনো পৈতৃক সম্পত্তি থেকে বলুন, কোনো বিবাহিত পার্টনারের কোনো সম্পত্তি বলুন, বা কোনো ল্যান্ড প্রপার্টি বলুন, হয়তো সেল করতে চাইছেন দীর্ঘদিন, হট করে সেটা বিক্রি হয়ে গেল বা অর্ডারটা বিক্রির অ্যাডভান্স পেয়ে গেলেন, এইরকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাহু কিছু ক্ষেত্রে ফাটকা কিছু টাকা পয়সা দেবে, কিন্তু তার থেকে বেশি কোনো খরচের প্রবণতা একটু বাড়াতে পারে, সেই জায়গাটাকেও কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। অর্থ আসা নিয়ে খুব একটা সমস্যা হবে না, অর্থ কন্টিনিউয়াসলি আসবে, সেই জায়গাটা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আর্থিক দিক থেকে ভালো। পারিবারিক দিক থেকেও কিন্তু পরিস্থিতিটা ভালো। পরিবারে যেহেতু বুধের দৃষ্টি এবং রবির দৃষ্টি পড়ে আছে, রাহুর দৃষ্টি তো দীর্ঘদিন পড়ে আছে, সেখানে দাঁড়িয়ে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হওয়া, কোনো অনুষ্ঠানে যোগদান করা বা বাড়িতেই কোনো অনুষ্ঠান সংগঠিত করা, এরকম জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে হতে পারে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আপনারা কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাদের কিন্তু একটু সংযত থাকার দরকার। মিথুন রাশির জাতক জাতিকারা খাওয়া দাওয়ার ব্যাপারে একটু কিন্তু খুব একটা সংযত না, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাদের একটু সংযত থাকতে হবে এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি অনিয়মিত করেন তাহলে কিন্তু সমস্যাও ঘটতে পারে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করা উচিত। কথাবার্তা যদি বলেন, কথাবার্তার মধ্যে একটা পজিটিভ ফোর্স কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। সই সাবুত করার ক্ষেত্রে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত যে কোনো সই সাবুতের ক্ষেত্রে আপনারা ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে তারপর কিন্তু কোনো ডকুমেন্টসে সই করবেন, না দেখে হঠাৎ করে কোনো সই টই করতে যাবেন না। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এই জায়গা থেকে আপনারা কী ফল পাবেন? দেখুন, কেতু তো আপনাদের চতুর্থ হয়ে বসে আছে এবং এই মাসে শুক্রের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ে আছে, বৃহস্পতির দৃষ্টিও চতুর্থ হয়ে পড়ে আছে। ফলে আপনাদের কিছু শুভ কাজে কিন্তু ব্যয় হতে দেখা যাবে। হয়তো দেখা যাচ্ছে পুজো আচ্চা করছেন বা কোনো জায়গায় ধর্মস্থানে ঘুরতে গেছেন বা কোনো স্পিরিচুয়ালিটির মধ্যে আপনারা আছেন, সেই রকম মানে পূজা আচ্ছা, আধ্যাত্মিকতা ক্ষেত্রে কিছু খরচের প্রবণতা আপনাদের বাড়তে দেখা যাচ্ছে। বাড়ি গাড়ি কেনার জন্য মাসটা ভালো, বাড়ি গাড়ি কিনতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফ্ল্যাট কেনা, বাড়ি কেনা, ল্যান্ড প্রপার্টি কেনা, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। সেখান থেকেও কিছু খরচের প্রবণতা বাড়বে, কিন্তু অবশ্যই সেটা আপনাদের অ্যাসেট হবে, সেই জায়গাটা ভালো। মায়ের দিক থেকেও শুভ ফল পাচ্ছেন, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সেই দিক থেকেও মাতৃস্থানের দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশন দিক থেকেও মাসটা ভালো, যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। এন্টারটেনমেন্টের দিকে ঝোঁকটা একটু কমিয়ে যদি পড়াশোনাটা করা যায় অবশ্যই কিন্তু বেটার ফল ফেব্রুয়ারি মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো সিলি মিস্টেক হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে, তাহলে অবশ্যই আমার মনে হয় পড়াশোনায় খুব একটা বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। চলে আসি এই মাসে আপনাদের কর্ম কেমন থাকবে। কর্মস্থানে রাহু অবস্থান করতে দেখা যাচ্ছে, ফলে কর্মস্থান নিয়ে একটা দুশ্চিন্তা অনেকের ক্ষেত্রেই কিন্তু কাজ করছে মিথুন রাশির জাতক জাতিকাদের। হয়তো কেউ দেখছে প্রমোশন পাচ্ছে না, বা কোথায় একটু কলিগদের সঙ্গে ভুল বোঝাবুঝি হচ্ছে, বা যে জায়গাটা আপনি পজিশনটা চাইছেন সেই পজিশনটা আপনার আসছে না, এরকম একটা দোদুল্যমান পরিস্থিতি কম বেশি কিন্তু রাহুর অবস্থানের জন্য মিথুন রাশির কর্মস্থানে দেখতে পাওয়া যাচ্ছে। এইবার শুক্র যখন সেখানে অবস্থান করবে সেখানে কিন্তু পরিস্থিতির মধ্যে কিছু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন এবং অবশ্যই বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো ফল দেবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে শুক্রের উচ্চস্থ হয়ে বসে থাকার জন্য আপনাদের দশমভাবে, ফলে সেই দিক থেকে ভালো ফল পাবেন। আপনার হায়ার অথরিটি যদি মহিলা হয় সেখান থেকে কিন্তু অবশ্যই দেখবেন আপনারা তাদের সাপোর্ট কিন্তু পাবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। কর্মে কিন্তু নতুন অপরচুনিটি আপনাদের কিন্তু আসার জায়গা আছে, কর্মসূত্রে লাভ হওয়ার সম্ভাবনা বাড়বে। মাসের শেষের দিকে বুধ কিন্তু আপনাদের দশমভাবে গোচর করবে, ফলে সেই সময় নতুন কোনো কাজের অপরচুনিটি আপনাদের বাড়বে এবং শুক্র এবং বুধের দশমভাবে অবস্থান পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ কিন্তু আনবে। ফলে কর্মের দিক থেকে একটা শুভ ফল কিন্তু পাওয়ার জায়গা মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যারা এখনও কাজ খুঁজছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করুক, অবশ্যই কিন্তু তাদের কিছু নতুন স্কোপ কর্ম পাওয়ার জন্য দেখতে পাওয়া যাচ্ছে। কর্মস্থানে বাধাবিঘ্ন যে সম্পূর্ণ কেটে যাচ্ছে তা নয়, কিন্তু পরিস্থিতির মধ্যে কিছুটা শান্তির স্বস্তির আবহাওয়া আপনারা দেখতে পারবেন। কোথাও কোথাও যেন পরিস্থিতিটা একটু আপনাদের অনুকূলে চলে আসলো, এরকম একটা জায়গা কর্মের দিক থেকে আপনারা দেখতে পারবেন। বা সেদিক থেকে কর্মভাব কিন্তু অনেকটা পজিটিভ আপনারা বছরের শুরুতেই দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে প্রমোশন হয়ে যাওয়া, র্যাঙ্কিং ভালো হওয়া, এইটা ইয়ার এন্ডিংয়ের মাস চলছে ফেব্রুয়ারি মার্চ, এই সময়গুলো এখানে কিন্তু অবশ্যই আপনারা কৃতকার্যতা দেখাতে পারবেন। ফলে মন দিয়ে কাজ করুন, আরও বেটার ফল পাবেন।
ভাগ্যের স্থানে দেখুন রবির অবস্থান, প্রথমে চোদ্দো চোদ্দো তারিখ পর্যন্ত রবি আপনাদের অষ্টমে থাকবে, সেই সময়টা একটু ডিস্টার্ব দেবে, পরিস্থিতির মধ্যে একটু ডিস্টারবেন্স ফেস করতে হবে। অর্থাৎ প্রথম মিডিল হাফটা, ফার্স্ট মিডিল হাফটা একটু ডিস্টারবেন্সের মধ্যে থাকলেও সেকেন্ড হাফটা কিন্তু পরিস্থিতি আপনাদের অনেকটা হাতে চলে আসবে। হায়ার অথরিটির সাপোর্ট পাওয়া, আপনার অফিসের বসের সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা পাবেন। ভাগ্যের দিক থেকে একটা শুভ পরিবর্তন আপনারা চোদ্দো তারিখের পর থেকে দেখতে পারবেন এবং এগারো তারিখের পর থেকে সেটা শুরু হবে, ফলে সেই জায়গাটা কিন্তু আরও বেটার আপনারা দেখতে পারবেন। ভাগ্যপতি শনির অবস্থান ভাগ্যস্থানে আপনাদের কিন্তু ভাগ্যের দিক থেকে অনেকটাই সাপোর্ট দেবে, যে কোনো কাজের দিক থেকে আপনারা হেল্প পাবেন, পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের এগারো তারিখের পর থেকে মা পরিস্থিতিটা অনেকটাই আপনাদের হাতে চলে আসবে। যে সমস্যাগুলো প্রথম এক থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ফেস করতে হচ্ছে, সেখান থেকেও কিন্তু দেখবেন অনেকটা রিকভারি আপনারা করতে পারবেন। সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কারণ রাহু এবং শুক্র ডিগ্রি হিসেবে ছ ডিগ্রি বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ র্যাপিড কনজাংশনেরও বাইরে চলে যাচ্ছে। দশ তারিখের পর থেকে শুক্র কিন্তু রাহুর যে ডিগ্রি তার থেকে প্রায় ছ ডিগ্রি বেরিয়ে যাচ্ছে, ফলে শুক্রের প্রভাবটা কিন্তু অনেক বেশি পজিটিভ থাকছে। ছতে দশ তারিখের পর থেকে সেই জায়গাটা কিন্তু আপনারা আরও বেশি পজিটিভলি দেখতে পারবেন, ফলে সেই দিক থেকে কিন্তু ভালো। বিদেশে জবের অপরচুনিটি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনাদের যোগাযোগ হওয়ার জন্য সময়টা অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশন দিক থেকে অবশ্যই বেটার, যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু আপনারা পাবেন। পিতার দিক থেকে প্রথম হাফটা একটু ডিস্টার্ব থাকলেও সেকেন্ড হাফটা কিন্তু পরিস্থিতির মধ্যে অনেকটাই পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। পিতার ফিনান্সিয়াল লাভ হওয়া, পিতার কর্মের উন্নতি, এই জায়গাগুলো কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাওয়া যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। ফলে মাতৃস্থানের দিক থেকে বা পিতৃস্থানের দিক থেকে খুব একটা বড় সমস্যা, বিশেষ করে শারীরিক দিক থেকে কোনো সমস্যা খুব একটা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। ছোটোখাটো সমস্যা থাকবে, সেই জায়গাটা অবশ্যই আপনারা একটু চেক আপে রাখলে অবশ্যই ভালো ফল পাবেন। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে কিন্তু অবশ্যই মাসটা লাভদায়ক, কেন অষ্টমভাবে হচ্ছে বসে থাকছে বুধ এবং তারপর তৃতীয় ভাগ্যস্থানে গোচর করছে এবং তারপর দশমভাবে, ফলে ব্যবসার দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট শুভ ফল দিয়ে যাবে, সেই দিক থেকে বিশেষ বাধা কিন্তু নেই। ব্যবসায় কিছু লগ্নি করার সময় এই মুহূর্তে ব্যবসাকে বাড়ানোর জন্য আপনারা কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পরবর্তীকালে দেখতে পারবেন। ব্যবসা বৃদ্ধির জন্য সময়টা ভালো, মানে ভাবছেন আপনারা কোনো ব্রাঞ্চ করবেন বা ব্যবসাটাকে আরও বড় করবেন, এরকম কোনো পরিকল্পনা বা কোনো বড় টেন্ডার আপনারা নিতে চাইছেন বা বড় অর্ডার আপনারা নিতে চাইছেন, এইরকম পরিকল্পনা কিন্তু আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের জন্য কিছু ইগোর প্রবলেম অনেকটাই কমবে। যে ইগোর প্রবলেম কম বেশি আপনাদের পার্টনারের সঙ্গে যদি কিছু ক্ষেত্রে হচ্ছে, সেইটা কিন্তু অনেকটাই কমে আসবে। ফলে সেই দিক থেকেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। খুব একটা যে প্রবলেমেটিক আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। চার তারিখের পর থেকে যাদের মধ্যে একটু ইগোর প্রবলেম বা কোথাও একটু ভুল বোঝাবুঝি চলছে পার্টনারের সঙ্গে, সেই জায়গাটা অনেকটাই কিন্তু কমে আসবে। পার্টনারের কর্মের কোনো উন্নতি অবশ্যই দেখতে পারবেন। বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরে আছে, যারা এডুকেশন সেক্টরে আছে, যারা ফিনান্স ডিপার্টমেন্টে আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই প্রমোশনের জায়গা বা কর্মে উন্নতি পার্টনারের দিক থেকে দেখতে পাওয়া যাবে। আপনাদের এই মাসটা একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটবে, কারণ শুক্র আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি। ব্যক্তিগত দিক থেকে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে। ঘোরাফেরা, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, কেনাকাটা, শপিং করা, নিজের বাড়িকে সুন্দর করে সাজানো, বন্ধুবান্ধবের সঙ্গে পার্টি করা, এরকম একটা মেন্টালিটি আপনারা কিন্তু এই মাসটা কাটিয়ে দেবেন। মানে খুব তাড়াতাড়ি কেটে যাবে, যদিও এটা আঠাশে মাস হয় ফেব্রুয়ারি, এই মাসটা কিন্তু একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস মিথুন রাশি কাটাতে চলেছে। সমস্যা খুব একটা কিন্তু এই মুহূর্তে আমি মিথুন রাশি দেখতে পাচ্ছি না। সবার ক্ষেত্রেই যে সমস্যা সমান হবে, সমস্যা সমান মানে সমস্যাটা সমান হবে তা নয়, কিন্তু যেহেতু শুক্র পঞ্চমপতি আপনাদের দশমভাবে উচ্চস্থ হয়ে বসে থাকছে, ফলে আপনাদের কিন্তু ব্যক্তিগত দিক থেকে মনের মধ্যে একটা আলাদা শখ শৌখিনতা পূরণের মানসিকতা দেখতে পাওয়া যাবে। হতে এরকম জায়গাগুলো কিন্তু আপনাদের এই মাসটাকে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ করে তুলবে। সেই জায়গাটা কিন্তু মিথুন রাশি ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে ভালো, আমি সেই রকম কোনো বাধা এই মুহূর্তে সন্তানের দিক থেকে নেই। সন্তানের এডুকেশন দিক থেকে অতীব শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। সন্তানের যদি কোনো এক্সাম থাকে সেখানে শুভ কৃতকার্যতা দেখতে পাওয়া যাবে। অবশ্যই সন্তানের কর্মপ্রাপ্তিতে যথেষ্ট শুভ ফল কিন্তু দেখতে পাওয়া যাবে। ফার্স্ট হাফের মধ্যেই কিন্তু একটা শুভ যোগাযোগ সন্তানের কর্মের দিক থেকে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। সন্তানের বিয়ের জন্য কিছু নেগোসিয়েশান আপনারা করতে পারেন, সেই জায়গাটা বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো কোনো কারণে সন্তানের বিয়ে আটকে যাচ্ছিল, কিন্তু সেই জায়গাটা কিন্তু এখন অনেকটাই পজিটিভ পাবেন, সেই দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাবে। ফলে সন্তান ভাগ্য কিন্তু এই মাসে আপনাদের যথেষ্ট ভালো। সন্তানের ব্যক্তিগত কোনো উন্নতি দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। যারা ধরুন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অভিনেতা অভিনেত্রী আছে, ফিল্ম মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে যুক্ত আছে, যারা মডেলিং করছে, যারা ফ্যাশন ডিজাইনার আছে, যারা স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, শুক্র রিলেটেড কাজগুলো করছে তাদের দিক থেকে কিন্তু এই মাসটা যথেষ্ট লাভদায়ক দেখতে পাওয়া যাবে শুক্রের উচ্চস্থ হওয়ার ফলে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। নতুন কোনো প্রেমের যোগাযোগ আপনাদের এই এই মুহূর্তে আসতে পারে, কিন্তু সেটা যে সম্পূর্ণ বৈধ হবে সেটা না, কোনো অবৈধ রিলেশন থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। এরকম সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের এই মাসে আসতে পারে, ফলে সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আমার মনে হয় রোগের প্রাদুর্ভাব একটু থাকছে, ফলে বিশেষ করে ফার্স্ট হাফটা, মিডিল হাফটা, ফার্স্ট মিডিল হাফটা আপনাদের কিন্তু একটু শারীরিক দিক থেকে সমস্যা হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। বিশেষ করে লোয়ার অর্গানে কোনো সমস্যা, লিভারে কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা থেকে এবং নার্ভের কোনো সমস্যা কিন্তু একটু ভোগাতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। শরীরের যদি কোনো সমস্যা হয় ডাক্তারি পরামর্শ নিয়ে নেওয়া ভালো। কিছু ক্ষেত্রে কিন্তু শত্রু নাশ হবে, শত্রুর সংখ্যা কমবে, শত্রুরা দূরে চলে যেতে পারে বা শত্রুরা হয়তো আপনার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে নিল, এরকম জায়গাটা আপনারা দেখতে পারবেন। সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন। ইন্টারভিউ থাকলে এই মাসে অবশ্যই আপনারা কৃতকার্যতা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ঋণ পাওয়ার জন্য মাসটা ভালো, যদি ঋণ নিতে চান তাহলেও কিন্তু আপনারা ঋণ নিয়ে নিতে পারেন বা ঋণ প্রাপ্তির জন্য মাসটা অবশ্যই শুভ ফল দেবে। এই মাসে কিন্তু আপনাদের কর্মের দিকে একটা আগ্রহ বৃদ্ধি পাওয়ার জন্য অনেক কাজ আপনারা কিন্তু খুব ইজিলি করে নিতে পারবেন, অ্যাচিভমেন্ট কিন্তু আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে একাদশপতি রাশিতে অবস্থান আপনাদের অনেকটাই অ্যাচিভমেন্ট এনে দেবে, যেটা হয়তো দীর্ঘদিন চেষ্টা করেও করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে চলে আসতে পারে। আমার মনে হয় এই জায়গাটা কিন্তু ভালো। অবশ্যই আপনাদের কিন্তু এই মাসটা কিছু করে নেওয়ার মাস, যেহেতু মঙ্গল বসে আছে, কিছু করে নেওয়ার মাস। দীর্ঘদিন মঙ্গল দেখুন অঙ্গারক যোগের মধ্যে ছিল, মঙ্গল রাহু দৃষ্ট ছিল, ফলে মঙ্গল তো নিচস্থ ছিল, ফলে একাদশপতি নিচস্থ থাকা মানে সব দিক থেকেই পরিস্থিতিটা একটু আপনার বিপক্ষে চলে যাওয়া। এই এখন যখন একাদশপতি আপনার রাশিতে অবস্থান করছে, ফলে সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আপনারা অনেক কনফিডেন্স পাবেন, নিজেদের মধ্যে নিজেদের প্রতি একটা আত্মবিশ্বাস আপনাদের ফিরে আসবে, সেইখান থেকে কিন্তু অনেক কৃতকার্যতা আপনারা দেখতে পারবেন। মোটামুটি মাসটা কিন্তু ভালোই যাবে। এবার যার যে দশা চলছে সেই দশা অনুযায়ী ফলগুলো পাবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে আপনার যদি শুক্রের দশা চলে শুক্র রিলেটেড ফলগুলো বেশি পাবেন, রাহু দশা চললে রাহু রিলেটেড ফলগুলো বেশি আসবে, বৃহস্পতির দশা চললে বৃহস্পতি রিলেটেড ফলগুলো বেশি আসবে, সেই জায়গাগুলো আপনাদের একটু বুঝে নিতে হবে। এইবার চলে আসি নক্ষত্র। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মঙ্গলের নক্ষত্র এবং মঙ্গল এই মুহূর্তে আপনাদের রাশিতেই বসে আছে, ফলে আপনাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্স লেভেল ভালো থাকবে। অনেক কাজ কিন্তু আপনাদের এই মুহূর্তে বেরিয়ে যাবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ কিন্তু আপনারা সহজে বের করে নিতে পারবেন। অবশ্যই বড় দাদা বা দিদির সাপোর্ট কিন্তু আপনাদের অনেক কাজ থেকে বা ফিনান্সিয়াল সাপোর্ট কিন্তু দিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ব্যবসায় নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। পার্টনারশিপ ব্যবসার দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। অবশ্যই এডুকেশনের সফলতার মাত্রা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। কোথায় কিছু করা বা কিছু নতুন কিছু শেখার একটা সময় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আগ্রহ বৃদ্ধি পাবে। কোনো নতুন কিছু যদি শিখতে চান, নতুন কোনো পরিকল্পনা আপনাদের কিন্তু বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। এবং অবশ্যই কোনো ডাক্তারি, কোনো ব্লাড রিলেটেড কোনো সমস্যা যদি আপনাদের চলে থাকে, সেখান থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের কোনো নতুন অপরচুনিটি আপনাদের আসতে পারে। কর্মে কোনো আর্থিক উন্নতির সম্ভাবনা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে, ফলে সেই জায়গাটা কিন্তু ভালো। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাটা ভালো। কর্মসূত্রে ছোটোখাটো ভ্রমণ, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা এই মাসে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনারা যত নিজেদের কাজের মধ্যে রাখবেন ততই কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। শেয়ার লটারি থেকে সামান্য হলেও লাভ কিন্তু আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে যদি ইনভেস্টমেন্ট করতে চান, আপনাদের জন্য এই সময়টা বেস্ট টাইম। তাই ইনভেস্টমেন্ট করার জন্য সময়টা আপনাদের শুভফল দিয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনাদের ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ থাকছে, বা ছোটো ভাই বোনের থেকে সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকবেন। খাওয়া দাওয়ার অনিয়মের জন্য কিন্তু শারীরিক প্রবলেম হতে পারে। কিছু শত্রুতা থাকবে, সেই শত্রুতা থেকে কিন্তু অবশ্যই ভয়ের মতো কোনো জায়গা নেই, কিন্তু নিজের কোনো পরিকল্পনা আপনারা কিন্তু কোনো বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। যখন কোনো কাজটা সিদ্ধি হয়ে যাবে বা ফুলফিল হয়ে যাবে, তখন কিন্তু বন্ধুবান্ধব বা আপনাদের পরিচিত লোকজনের মধ্যে সেটা শেয়ার করতে পারেন, তাহলে আমার মনে হয় বেটার ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে যদি বলি, তাহলে অবশ্যই এই মাসটা আপনাদের কিছু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি বাড়ি গাড়ি পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বাড়বে। কর্মের ক্ষেত্রে উন্নতি আপনারা দেখতে পারবেন। ব্যবসা, বিশেষ করে যারা গার্মেন্টসে ব্যবসা করে, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে, তাদের দিক থেকে লাভ কিন্তু দেখতে পাওয়া যাবে। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিছু ক্ষেত্রে আপনারা লোন কিন্তু পেয়ে যেতে পারেন। শারীরিক সুস্থতার দিকে আপনারা যেতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের কিছু শত্রু নাশ হবে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি আপনাদের ফিনান্সিয়াল ক্রাইসিস বা ফিনান্সিয়াল প্রবলেম থেকে আপনাদের কিন্তু বের করে আনবে। হঠাৎ করে বিদেশি অর্থ বা ডলারে কোনো অর্থ প্রাপ্তির জন্য বা আপনারা বিদেশি কোনো টাকা পয়সা প্রাপ্তির জন্য এই মাসটা আপনাদের ভালো ফল দিয়ে যাবে। তিনটি নক্ষত্র নিয়ে বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।